আজকে আমাদের মণ্ডলী বিধানসভা অন্তর্গত আট টাউন বড়দোয়ালি মণ্ডলে আমরা এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। আমাদের আগামী দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে তাদেরকে টাউন হলে আমরা সম্বোধনা দেব। সেখানে উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং এই কেন্দ্রের যিনি বিধায়ক প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, এবং উপস্থিত থাকবেন আমাদের পৌর নিগমের মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবী অসীম ভট্টাচার্য মহোদয়, এবং উপস্থিত থাকবেন আমার এই ওয়ার্ডের কর্পোরেটর এবং সকলেই এবং আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের কার্যকর্তারা। তাই আমি সবাইকে অনুরোধ করব যে দুই তারিখ বিকাল চার ঘটিকায় টাউন হলে সবাই উপস্থিত থাকার জন্য এবং আগামী দিনে যেন ছাত্রছাত্রীরা আরও বেশি উৎসাহিত হয়ে ভালো পড়াশোনা করতে পারে সেই লক্ষ্যে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওদেরকে সম্বোধন করবে।
কতজনকে মোট সম্বর্ধনা প্রদান করা হবে?
আমরা টোটাল চারশো মতো হয়েছে, আরও যদি দুই চারজন থাকে বেশি হয় আমরা ওদেরকে সম্বোধন করব।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং।